নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজ আমি চিকেন শিক কাবাবের রেসিপি নিয়ে চলে এলাম। তো চিকেনগুলো ছোটো ছোটো করে কেটে ভালোভাবে ধুয়ে আমি এখানে জল ঝরিয়ে এখানে আমি 2 চামচ পাতিল লেবুর রস দিয়ে দেবো। 2 চামচ বলতে সরি বন্ধুরা, আমি দুটো পাতিল লেবুর রস দিয়েছি আর 100 গ্রাম এখানে আমি টক দই দিয়ে দিলাম। আর দিয়েছি এখানে আমি পরিমাণ মতো লবণ, আর দিয়েছি এখানে আমি 2 চামচ গোলমরিচের গুঁড়ো আর 2 চামচ চিকেন মশলা। তো আমি হালকা মাখানোর পরে এখানে পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কা পেস্ট সেটাও আমি দিয়ে মাখিয়ে তারপর উপর থেকে দিয়ে দেবো কালারের জন্য 1.5 চামচ এখানে আমি দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 2 চামচ দেবো আমি এখানে কাবাব মশলা। তারপরে আমি উপর থেকে সাদা তেল কিছুটা দিয়ে এখন আমি 3 থেকে 4 ঘন্টার জন্য আমি এটাকে ঢেকে রেখে দেব। তো 3 ঘন্টা হয়ে গেছে। এদিকে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ চৌকো চৌকো কেটে নিয়েছিলাম, এখন চিকেনের মধ্যে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তারপরে আমি এখন চিকেনের মধ্যে একটা করে চিকেন, একটা করে ক্যাপসিকাম, আবার চিকেন, পেঁয়াজ এইভাবে সব গেঁথে নেওয়া হয়েছিল। তো এখানে আমার বরমশাই একটু হেল্প করেছিল, সব চিকেন আমার গেঁথে দিয়েছিল শিকের মধ্যে। তো এদিকে আমার বাটারটাও আমি গলিয়ে নিয়েছি। তো আমার সব রেডি হয়ে গেছে, এখন আমি রোস্ট করে নেব। তো আজকের আমি কয়লা চারকোল না, আমি আজকের কাঠের জালে চিকেনটা রোস্ট করব। তো কাঠটা ভালোভাবে জ্বালানোর পরে কাঠটা কিন্তু আমি সরিয়ে দিয়েছি, বাকি যে আগুনটা থাকবে সেই আঁচে কিন্তু আমি চিকেনটা সুন্দরভাবে রোস্ট করে নেব। তো পরে আগুনটা নিভে গেছিলো, বাকি যে আগুনটা ছিল তাপে, সেই তাপে কিন্তু চিকেনটা সুন্দরভাবে রোস্ট হয়ে গেছে। তো উল্টে পাল্টে সুন্দরভাবে আমি এখানে করে নেব। আর উপর থেকে আমি দিয়ে দেব এখানে বাটার। তো তোমরা এখানে বাটারটা ব্রাশ করতে পারো। তো আমি চামচের সাহায্যে এখানে সুন্দরভাবে উল্টে পাল্টে বাটার দিয়ে দিয়েছি। তো রেডি হয়ে গেছে আমার আজকের চিকেন শিক কাবাব। তো চিকেন শিক কাবাবটা খেতে অসাধারণ হয়। তো ধনেপাতার চাটনির সাথে এখানে আমি পরিবেশন করেছি, সাথে পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। তো রাতে ডিনারের সাথে আমি এটা বানিয়েছিলাম। তো চলো আজকের আমি ধনেপাতার চাটনিটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে কিছুটা ধনেপাতা নিয়েছি, 7 থেকে 8টা আমি রসুনের কোয়া নিয়েছি, আর নিয়েছি আমি 7টা কাঁচা লঙ্কা, অল্প জল দিয়েছি আর পরিমাণ মতন এখানে আমি লবণ দিলাম, আর দিয়েছি এখানে আমি 1 চামচ মিছরি। তো আমি এখানে চিনির বদলে মিছরি দিলাম, তো তোমরা চিনি দিয়েও এটা বানিও। তো এখন আমি ঢেকে আমি এখন মিক্সিতে পেস্ট করে নেব। তো ধনে পাতাটা পেস্ট হয়ে গেছে, একটা পাত্রে ঢালার পরে একটা আমি এখানে পাতিলেবুর রস দিয়ে দেবো। তো এই ধনে পাতার চাটনিটা খেতে অসাধারণ হয়, যে কোনো পকোড়ার সাথে, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগে। তো আমার ধনে পাতার চাটনি আর চিকেন শিক কাবাব দুটো রেসিপি কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ইউটিউবের বন্ধুরা লাইক করে, নতুন সদস্যরা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা পেজটাকে ফলো রেখো। তো আজকের মতো টাটা, আবারও আসবো আমি নতুন ভিডিও নিয়ে।